ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী আর বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এমন বারোটি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে আগামীতে ঘটতে চলেছে। তাই আপনি যদি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে দু হাজার পঁচিশ সালে এই ঘটনাগুলি আপনার সাথে ঘটতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের সপ্তম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি তুলা, যার ইংরেজি নাম লিব্রা। আর এই রাশির অধিপতি হলেন সুখ, সম্পদ, ঐশ্বর্য, প্রেম, দাম্পত্য, রোমান্স, বিলাসিতা, যৌন জীবন ইত্যাদির কারক গ্রহ এবং সর্বশাস্ত্র প্রবক্তা দৈত্যগুরু শুক্রাচার্য। সে কারণে তুলা রাশির জাতক জাতিকারা বেশ শৃঙ্খলা পরায়ণ ও সামঞ্জস্য বজায় রেখে চলতেই বেশি পছন্দ করে থাকেন। বৈষম্য একেবারেই পছন্দ করেন না। খুব সহজেই মানুষকে আপন করে নেওয়ার মতো অসাধারণ গুণ এনাদের মধ্যে বর্তমান। নতুন কোনো পরিবেশে গেলেও সঙ্গী জোগাড় করে সময় অতিবাহিত করা এনাদের কাছে কোনো ব্যাপারই না। এনাদের সঙ্গীত, ক্রীড়া, সাহিত্যচর্চা ও লেখালেখির প্রতি সহজাত প্রবৃত্তি থাকে। এনারা সাধারণত সুদর্শন ও সৌন্দর্যের পূজারী হন। এনারা সাধারণত রোমান্টিক ও বুদ্ধিমান প্রকৃতিরই হয়ে থাকেন। সহজেই অন্যের সঙ্গে মিশে যেতে পারেন। অন্যায়কর্ম এনাদের নীতিবিরুদ্ধ। যে কোনো কাজ এরা ধীরে ধীরে তবে নিখুঁতভাবে সম্পন্ন করতেই বেশি পছন্দ করে থাকেন। সেই কারণে প্রতিষ্ঠা প্রাপ্তিতে কিছুটা বিলম্ব হয়। কর্মস্থলে এনারা বেশ মমতাময়ী ও সহযোগী। সেই কারণে অধস্তনদের কর্মক্ষমতা ও কর্মদক্ষতা বৃদ্ধিতে এনারা গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে থাকেন। এই তো গেল তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের ব্যক্তিত্ব ও চারিত্রিক বৈশিষ্ট্য। তাই যদি আপনার জন্ম রাশি বা লগ্ন তুলা হয়ে থাকে তবে আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের এমন বারোটি বড় এবং গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
সর্বপ্রথমে চব্বিশে জানুয়ারি মকর রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। এরপরে আঠাশে জানুয়ারি মকর রাশিতে গোচর করবেন মাতৃকারক গ্রহ চন্দ্র এবং এই একই দিনে মীন রাশিতে সংযুক্তি ঘটাবেন দৈত্যগুরু শুক্রাচার্য ও রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ। তাই বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের স্বাভাবিকের থেকেও বেশ উন্নতি ও অগ্রগতির সময়। এই সময় আপনাদের আয় বা লাভ বৃদ্ধি পাবে, যদিও মাসের শুরুতেই আপনারা কিছু বিষয়ে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। তবে যদি পরিকল্পিতভাবে কাজ করতে পারেন বা এগোতে পারেন তবে নিশ্চিত সফলতাও পাবেন। এই সময় আপনাদের দীর্ঘ দূরত্বের কোনো ভ্রমণেও যেতে হতে পারে, তবে স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার কারণে অধিক অর্থ ব্যয় হওয়ারও আশঙ্কা রয়েছে। এই সময় আপনারা জীবনে বস্তুগত সুখ ভোগ করতেও সক্ষম হবেন। সঙ্গীত, নৃত্য, সিনেমা ও বিনোদন জগতের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। ভাই বোনের সাথে সম্পর্কে ইতিবাচকতা থাকবে। আপনাদেরও ইতিবাচকতা ও ধৈর্য বজায় রেখে চলতে হবে। অধিক উৎসাহ উদ্দীপনা এড়িয়ে চলার চেষ্টা করুন। যদি নতুন করে কোনো জমি, বাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন তবে এই সময় সেই কাজ করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। পিতামাতার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলাই আপনাদের পক্ষে ভালো হবে এবং বিশেষভাবে উপকৃত হবেন। যদিও পিতামাতার স্বাস্থ্য নিয়ে চিন্তার উদ্রেক হতে পারে। যারা শত্রু বা প্রতিপক্ষ আছেন তারাও আপনাদের সামাজিক সুনাম, সম্মান, খ্যাতি বিনষ্ট করার প্রয়াস প্রচেষ্টা করবেন। তাই এই ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই সময়টি বেশ ইতিবাচক সময়, কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন। এই সময় কোনো দীর্ঘ ভ্রমণও করতে হতে পারে। প্রেম সম্পর্কে একে অপরের প্রতি বিশ্বাস ভরসা বজায় রেখেই চলতে হবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। গার্হস্থ্য জীবনের প্রতি আগ্রহ বাড়বে, তবে কোনো বিষয়কে কেন্দ্র করে সন্তানের সাথে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে। যদি আইন সম্পর্কিত বা আদালতে কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তা ভালো অগ্রগতি ঘটবে। আধ্যাত্মিকতা ও ধর্মীয় কাজে শ্রদ্ধা ও বিশ্বাস বজায় রেখে চলুন। ব্যবসায়ীরা ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। এই সময় আপনাদের মনোবলও বৃদ্ধি পেতেই দেখা যাবে। যেহেতু ফেব্রুয়ারি মাসের শুরুতেই অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি মীন রাশিতে একত্রে অবস্থান করবেন চন্দ্র, শুক্র এবং রাহু মহারাজ। বারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে সংযুক্তি ঘটাবেন ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ। এরপরে সাতাশ তারিখে মীন রাশিতে সংযুক্তি ঘটাবেন গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ। সেহেতু এই মাসটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ সফলতম সময় হতে চলেছে। তবে কিছুটা লড়াই সংগ্রাম করার পরেই সফলতা অর্জন করতে পারবেন। এই সময় আপনারা গাড়ি বা বাহন ক্রয়ও করতে পারেন। সম্পূর্ণ মাস জুড়ে স্বাস্থ্যের প্রতি অধিক মনোযোগী থাকতে হবে। বিশেষ করে সুষম আহার এবং সঠিক সময় আহার গ্রহণের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। পাশাপাশি কোনো অপ্রয়োজনীয় দ্বন্দ্ব বা তর্ক বিতর্ক থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হবে। তার সাথে সাথে আর্থিক বিষয়ে কোনো কঠিন সিদ্ধান্ত এই মাসে আপনাদের নিতে হতে পারে, যা আগামী সময় আপনাদের আর্থিক পরিস্থিতি উন্নতিতে অনেক সহায়ক প্রমাণিত হবে। সামগ্রিকভাবে আপনাদের সঞ্চয় বাড়বে। আপনাদের মিষ্টি বক্তব্য এবং আচরণের মাধুর্যে প্রতিটি মানুষ মুগ্ধ হবেন। পরিবার ও সমাজে আপনাদের সম্মান ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে।
যারা মিডিয়া জগতে বা লেখালেখির সাথে যুক্ত আছেন তারা অপ্রত্যাশিত সাফল্য পাবেন। এই সময় ছোটোখাটো কোনো ভ্রমণেও আপনাদের যেতে হতে পারে। যদি জমি, বাড়ি বা সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা করে থাকেন তবে এই সময় বেশ অনুকূল সময়। পিতামাতার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। সামাজিক সুনাম, সম্মান, পদমর্যাদা বৃদ্ধি পাবে। কল্যাণমূলক বা সমাজসেবামূলক কাজের প্রতি আগ্রহ বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা উচ্চশিক্ষার জন্য ও প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করলে তা আগামী সময়ের জন্য অনুকূল প্রমাণিত হবে এবং সুফল পাবেন। প্রেম ও দাম্পত্য সম্পর্কের জন্য এই সময়টি বেশ অনুকূল, তবে অপ্রয়োজনীয় বিষয়ে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করুন। কঠোর পরিশ্রমের দ্বারা ব্যবসায় ভালো উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। তবে চাকরিজীবীরা কর্মক্ষেত্রে যে কোনো বিষয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই ধৈর্য ও সংযম বজায় রেখে চলার চেষ্টা করুন। যেহেতু চোদ্দই মার্চে মীন রাশিতে একত্রে চারটি বড় গ্রহ সূর্য, বুধ, শুক্র ও রাহুর সংযুক্তি ঘটবে। এরপরে উনত্রিশে মার্চ মীন রাশিতে ন্যায়াধীশ শনি মহারাজ ও রহস্যের কারক গ্রহ রাহু মহারাজের সংযুক্তি ঘটবে। তাই মার্চ মাস তুলা রাশি ও তুলা লগ্নে জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময়ই হবে। আপনাদের আর্থিক অবস্থাও বেশ ভালো থাকবে। ব্যক্তিত্ব ও আচরণের কারণে সুনাম, সম্মান ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। যদি পরিকল্পনা মাফিক ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলতে পারেন তবে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। অতীতে করা প্রয়াস প্রচেষ্টার যথাযথ ফল এই সময়ে মিলবে, যার ফলে মানসিক খুশিরও সঞ্চার হবে। তবে আপনাদের যা ত্রুটি বিচ্যুতি বা দুর্বলতা সেগুলি কারো কাছে প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে। চাকরিতে বা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কারো সহায়তা নিতে হতে পারে। আর্থিক ক্ষেত্র যেমন শেয়ার বাজার, স্টক মার্কেট ইত্যাদিতে বিনিয়োগ করলে লাভবান হবেন। প্রতিটি কাজে পরিবারের সকলের থেকে সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। বৈষয়িক সুখভোগ, বিলাসিতা ও সম্পদ বৃদ্ধির প্রতি আগ্রহ বাড়বে। ভাই বোনের সাথে ইতিবাচক আচরণ করলে তাদের অকৃত্রিম ভালোবাসা, সম্মান, স্নেহ পাবেন। ভ্রমণের সময় স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান থাকুন। যদি কোনো নতুন প্রপার্টি বা গাড়ি কিনতে চান তবে এই সময়টি বেশ অনুকূল সময়। এমনকি এই সময় পিতামাতার আশীর্বাদে পৈতৃক সম্পত্তিও পেতে পারেন। সমাজের বিশিষ্ট ও প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা সফলতা অর্জন করতে পারবেন। প্রেম সম্পর্কের অভ্যন্তরে পারস্পরিক মানসিক সংযোগ বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। সন্তানের উন্নতি ও অগ্রগতিতে মনে খুশির সঞ্চার হবে। আইন আদালত সম্পর্কিত বিষয়ে কিছুটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে। ধর্মীয় কর্মকাণ্ড ও আধ্যাত্মিক ক্রিয়াকলাপের প্রতি আগ্রহ কিছুটা কমে যেতে পারে। তবে গুরুবল বা তার আশীর্বাদে প্রতিটি কাজেই সফলতা পাবেন। ব্যবসায় ভালো ও লাভজনক ফল পাবেন। চাকরি ক্ষেত্রে আপনাদের অবস্থান ও প্রভাব প্রতিপত্তির শ্রীবৃদ্ধি ঘটবে। যেহেতু এপ্রিল মাসে একবারই অর্থাৎ পঁচিশে এপ্রিল বড় পাঁচটি গ্রহ বুধ, চন্দ্র, শুক্র, শনি ও রাহু মহারাজের সংযুক্তি ঘটবে মীন রাশিতে, সেই কারণে এই সময় আপনারা কঠোর ও কঠিন পরিশ্রমের দ্বারাই সফলতা অর্জন করতে পারবেন।
কর্মব্যস্ততা বাড়বে, যদিও পরিবারের অভ্যন্তরে কোনো শুভ বা ধর্মীয় কাজ সংগঠিত হতে পারে এবং সাধু সন্ত ধর্মাত্মা মহাত্মাদের আশীর্বাদও লাভ করতে পারবেন। তবে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কাও রয়েছে। অতএব সুস্বাস্থ্য বজায় রাখার প্রতিও অধিক মনোযোগী হতে হবে। সঠিক সময়ে খাওয়া দাওয়া ও সুষম খাদ্য গ্রহণ করার প্রতি অধিক যত্নবান হতে হবে, যাতে আর্থিক অবস্থা ভালো করা যায় তার জন্য প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। নিজেদের কাজ বা দায়িত্ব অন্য কারো হাতে বা দায়িত্বে ছেড়ে না দিয়ে নিজেদের করতে হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, তবে পারিবারিক প্রয়োজনে আপনাদের ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। যদি কোনো জমি, বাড়ি বা গাড়ি সম্পত্তি ক্রয় করার পরিকল্পনা করে থাকেন তবে অনুকূল ফল পাবেন। প্রতিটি কাজে পিতামাতা ও গুরুজনদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। সমাজের অসহায় দরিদ্র মানুষজনের প্রতি সমবেদনা জাগ্রত হবে। তবে আপনাদের সামাজিক অবস্থান সম্পর্কেও আপনাদের অধিক যত্নবান হতে হবে। যারা আপনাদের শত্রু বা বিরোধী পক্ষরা আছেন তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলতে হবে। এই সময় তারা আপনাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা ও স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। প্রেম সম্পর্কে একে অপরের প্রতি সন্দেহভাজন হয়ে পড়তে পারেন এবং যাকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। তাই প্রিয়জনের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস বজায় রেখে চলার চেষ্টা করুন। যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম মতপার্থক্য চলমান থেকে থাকে তবে নিজেদের আবেগ অনুভূতির কথা প্রিয়জনকে খোলামেলাভাবে প্রকাশ করুন। নেতিবাচকতা ও নেতিবাচক ব্যক্তিদের থেকে দূরত্ব বজায় রেখে চলুন, অন্যথায় মনোবল কমে যেতে পারে বা মানসিক হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। সন্তানের স্বাস্থ্য ও তাদের সাথে ইতিবাচক আচরণ করার বিষয়ে অধিক খেয়াল রাখতে হবে, অন্যথায় সন্তানের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। তাই তার আবেগ অনুভূতি বুঝে চলার চেষ্টা করুন। যারা আপনাদের শত্রু বা বিরোধী পক্ষ আছেন তারা এই সময় আপনাদের উপরে আধিপত্য বিস্তার করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন। তাই যে কোনো উদ্যোগ বুদ্ধিমত্তার প্রয়োগ করেই নিতে হবে। যেহেতু মে মাসের শুরুতেই অর্থাৎ সাত তারিখে মেষ রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। এরপরে বাইশে মে মীন রাশিতে চন্দ্র, শনি ও শুক্রের সংযুক্তি ঘটবে এবং সর্বশেষ তেইশে মে বৃষ রাশিতে সূর্য ও বুধের সংযুক্তি ঘটবে। তাই এই মাসটি tula rashi ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময়। তবে কিছু কিছু কাজ সুসম্পন্ন হতে বিলম্ব হতে পারে, দেরি করে হলেও সফলতা পাবেন। এমনকি বেশ কিছু সমস্যার সম্মুখীনও আপনারা হবেন। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগী ও যত্নবান হতে হবে। জীবনে যদি কোনো সমস্যা চলমান থেকে থাকে তবে সেই সমস্যার সমাধান করার জন্য কাছের মানুষের সাহায্য সহায়তা নিতে হতে পারে। যে কোনো অর্থনৈতিক লেনদেন বা আর্থিক বিষয় সিদ্ধান্ত খুব সাবধানে ও সতর্কতার সাথেই গ্রহণ করতে হবে। এই সময় কোনো সংক্ষিপ্ত ভ্রমণে যাওয়ারও সুযোগ আপনারা পেতে পারেন। আপনাদের বক্তব্য ও আচরণে অধিক সংযম বজায় রেখে চলুন। কারো সাথে তির্যক শব্দচয়ন করা থেকে বিরত থাকুন। যদি ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারেন তবে প্রতিটি কাজে তাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। কৃত্রিম ও অধিক আত্মবিশ্বাস এড়িয়ে চলার চেষ্টা করুন। যদি নতুনভাবে কোনো জমি, বাড়ি, গাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন তবে অনুকূল ফল পাবেন। তবে পিতামাতার থেকে সহায়তা বা সহানুভূতির অভাবও অনুভব করতে পারেন। সমাজের কোনো বিশিষ্ট বা প্রভাবশালী ব্যক্তির সাথে আপনাদের সম্পর্কের অবনতি হতে পারে। সুতরাং যে কোনো তর্ক বিতর্কের মতো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের অনর্থক কাজে সময় নষ্ট না করে পড়াশোনার প্রতি অধিক গুরুত্ব দিতে হবে, তবেই ভালো ফল অর্জন করতে পারবেন। সন্তানের সাথেও ভালো আচরণ বজায় রেখে চলতে হবে, যাতে কোনোভাবেই তারা অনুৎসাহিত হয়ে না পড়েন সে বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। প্রেম সম্পর্কে পারস্পরিক আকর্ষণ ও সংযোগের অভাব অনুভূত হতে পারে। যদি পরিকল্পনা মাফিক ও চিন্তাভাবনা করে কাজে অংশগ্রহণ করেন তবে বেশ ইতিবাচক ও ভালো ফল অর্জন করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সাত তারিখে সিংহ রাশিতে মঙ্গল ও কেতুর সংযুক্তি ঘটবে, সেহেতু এই মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল সময় হবে। এই সময় আপনারা অর্থনৈতিক বিষয়ে উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। আয় বা লাভ বৃদ্ধির সাথে সাথে নতুন কর্মসংস্থান বা কর্মপ্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের করা সকল প্রয়াস প্রচেষ্টার যথাযথ সুযোগ সুবিধা ও ফল পাবেন। সামাজিক সুনাম সম্মান, প্রভাব প্রতিপত্তি বাড়বে। আপনাদের ব্যক্তিত্ব উন্নত হবে এবং গ্রহণযোগ্যতাও বাড়বে। সামগ্রিকভাবে আপনাদের অর্থনৈতিক অবস্থারও প্রভূত উন্নতি হবে। সঞ্চিত অর্থের সদ্ব্যবহারে আর্থিক লাভ বৃদ্ধি পাবে। সঙ্গীত, বিনোদন, পর্যটন ইত্যাদির প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। ভাই বোনকে সমর্থন প্রদান করবেন। যদি জমি, বাড়ি বা নতুন কোনো সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা করে থাকেন তবে বেশ অনুকূল ও ইতিবাচক ফল পাবেন। যদি নতুন কোনো প্রকল্পে যুক্ত হওয়ার বা কর্মপ্রাপ্তির প্রয়াস প্রচেষ্টা চালান তবে ইতিবাচক ফলপ্রাপ্তির সম্ভাবনাই অনেকাংশে বেশি। পিতামাতার পরামর্শ মেনে চললে আপনাদের জন্য বেশ ভালো হবে। জনসংযোগ বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বা ইচ্ছাশক্তি জাগ্রত হবে। প্রেম সম্পর্কে পারস্পরিক বোঝাপড়ায় শ্রীবৃদ্ধি ঘটবে। দাম্পত্য জীবনে উভয় উভয়ের প্রতি আস্থা ভরসা বাড়বে। পরিবারের অভ্যন্তরে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। সন্তানের আচরণে মনে পরিতৃপ্তি পাবেন। তবে যারা আপনাদের প্রতিপক্ষ বা বিরোধীরা আছেন তারা তেমন সক্রিয় থাকবেন না বললেই চলে। স্বাস্থ্যের ব্যাপারে অধিক সতর্ক ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে এবং উন্নতি অগ্রগতি করতে সক্ষম হবেন। এই সময়ে পদ প্রতিষ্ঠা, প্রভাব প্রতিপত্তি, অর্থ সম্পদ বৃদ্ধিরও প্রবল সম্ভাবনাও রয়েছে।
যেহেতু জুলাই মাসের ষোলো তারিখে কর্কট রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে, সেই কারণে এই মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য মোটের ওপরে স্বাভাবিকই থাকবে। যদি ধৈর্য, আত্মবিশ্বাস ও সাহসিকতা বজায় রেখে চলতে পারেন তবে জীবনে উন্নতি অগ্রগতি করতেও সক্ষম হবেন। এই সময় সংক্ষিপ্ত বা ছোটোখাটো ভ্রমণেরও সম্ভাবনা প্রবল। সুস্বাস্থ্য বজায় রাখতে খাওয়া দাওয়া ও সঠিক দৈনন্দিন রুটিন বজায় রেখে চলার চেষ্টা করুন এবং সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। আর্থিক বিষয়ে পরিকল্পনা মাফিক চললে অনুকূল ফল পাবেন। চিন্তাভাবনা না করে বা তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ কাজ করা থেকে বা সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। যে কোনো ভ্রমণের সময় সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা করুন। এই সময় বিদেশ থেকে অথবা দূরবর্তী ক্ষেত্র থেকে কিছু শুভ সংবাদও পেতে পারেন। সঞ্চিত অর্থের সদ্ব্যবহার করে চলার চেষ্টা করুন। প্রয়োজন ব্যতিরেকে অত্যাধিক কথা বলা বা নেতিবাচক আচরণ করা থেকেও বিরত থাকতে হবে। পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করুন। যদি কোনো জমি, বাড়ি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের পরিকল্পনা করে থাকেন তবে সেই পরিকল্পনা স্থগিত রাখাই আপনাদের জন্য শুভপ্রদ। কোনো বিষয়কে কেন্দ্র করে পিতামাতার সাথে মতাদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে। মানসিকভাবে ত্যাগ ও সংযমের অনুভূতি জাগবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার বিষয়ে বেশ সিরিয়াস থাকতে হবে এবং অধিক মনোযোগী হতে হবে। আপনাদের নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রের প্রতিও অধিক যত্নবান হতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া উন্নত হবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিষয়ে মতাদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে। সন্তানের উন্নতি ও অগ্রগতির জন্য অধিক অর্থ ব্যয় করতে হবে। যারা আপনাদের শত্রুপক্ষ বা প্রতিপক্ষ আছেন তাদের থেকেও সাবধান সতর্ক থাকতে হবে। স্বাস্থ্য বেশ ভালোই থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত তেমন বিশেষ কোনো বড় সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা অনেকাংশে কম। এই সময় আপনারা কোনো তীর্থযাত্রা বা ধর্মীয় পীঠস্থানে যাওয়ারও সুযোগ পেতে পারেন। ব্যবসায় উত্থান পতন থাকবে। চাকরি ক্ষেত্রেও বেশ কিছু প্রতিকূলতার সম্মুখীন আপনারা হতে পারেন। যেহেতু আগস্ট মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ সতেরোই আগস্ট সিংহ রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সংযুক্তি ঘটবে এবং মাসের শেষে অর্থাৎ তিরিশে আগস্ট সিংহ রাশিতেই ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। তাই এই মাসটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য ইতিবাচক ও সফলতা অর্জনের সময়ই হতে চলেছে। ধীর গতিতে হলেও আপনাদের কাজগুলি সুসম্পন্ন হতেই দেখা যাবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজের প্রতি আকর্ষিত হওয়ার প্রবণতা কিছুটা কম অনুভব করবেন। স্বাস্থ্য সম্পর্কে আপনাদের অধিক যত্নবান থাকতে হবে। এই সময় দীর্ঘ বা স্বল্প দূরত্বে কোনো ভ্রমণের সুযোগও পেতে পারেন, তবে ভ্রমণের সময় অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তবে ভ্রমণ থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। পারিবারিক বিষয়ে অধিক হস্তক্ষেপ করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় পরিবারের সদস্যদের সঙ্গে মতপার্থক্য সৃষ্টি হতে পারে। অধিক স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকুন এবং কর্মব্যস্ত থাকার প্রয়াস প্রচেষ্টা করুন। এই সময় কারো কাছ থেকে অধিক অর্থ ঋণ নেওয়া বা কাউকে অধিক অর্থ ঋণ দেওয়া থেকেও বিরত থাকতে হবে। সঞ্চিত অর্থ সম্পদ সংরক্ষণ করার প্রয়াস প্রচেষ্টা করুন। যদি বিনিয়োগের পরিকল্পনা করে থাকেন তবে এই সময় অধিক অর্থ বিনিয়োগ করা থেকেও বিরত থাকতে হবে। এর মাধ্যমেই আর্থিক লাভের পথ প্রশস্ত হবে। আপনাদের আচরণ এবং বক্তৃতাতে ইতিবাচকতা বজায় রাখার প্রয়াস প্রচেষ্টা করুন। নিজেদের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখলে বেশ উপকৃত হবেন। ভাই বোনের সাথেও সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করলে তাদের থেকে স্নেহ, সম্মান ও ভালোবাসা পাবেন। যদি নতুনভাবে জমি, বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করে থাকেন তবে সেই পরিকল্পনা বাস্তবায়িত করার সুযোগ পাবেন। পিতামাতার প্রতি সেবাভাব বজায় রাখুন, এর মাধ্যমেই তাদের সুপরামর্শ ও আশীর্বাদ লাভ করতে পারবেন, যাতে আপনাদের সামাজিক অবস্থান ও প্রভাব প্রতিপত্তি অক্ষুণ্ণ থাকে সেই সম্পর্কে অধিক যত্নবান হতে হবে। এই সময় যারা আপনাদের শত্রুপক্ষ বা প্রতিপক্ষ আছেন তারাও আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারেন। যদি শিক্ষার্থী বিদ্যার্থীরা আত্মবিশ্বাস বজায় রেখে কঠোর ও কঠিন পরিশ্রম করতে পারেন তবে পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবেন। প্রেম ও দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা ও শ্রদ্ধা বজায় রেখে চলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সমর্থন পাবেন। সিনিয়ররাও আপনাদের কৃতকর্মে বেশ খুশি হবেন। এই সময় আপনারা কোনো নতুন কাজের প্রস্তাবও পেতে পারেন। যেহেতু সেপ্টেম্বর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সংযুক্তি ঘটবে এবং সতেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে, সেহেতু এই সময়ে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা ভালো সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের আয় বা লাভ বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে তাৎক্ষণিক সিদ্ধান্ত বুদ্ধিমত্তার প্রয়োগ করে ও সঠিক সময়ে গ্রহণ করলে তা আপনাদের জন্য উপকারী প্রমাণিত হবে। আপনাদের আর্থিক অবস্থার উন্নতি ও অগ্রগতি হবে। ধৈর্য, সাহস বজায় রেখে চলুন। এই সময় কারো কাছ থেকে টাকা ধার নেওয়া বা ধার দেওয়া থেকে বিরত থাকতে হবে। যদি আপনারা সঞ্চিত অর্থের সদ্ব্যবহার করতে পারেন তবে বেশ অনুকূল ফল লাভ করতে পারবেন। যদিও স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার কারণে অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। যদি বক্তব্যে ও আচরণে মিষ্টতা বজায় রেখে চলতে পারেন তবে মনে অন্যরকম প্রশান্তি অনুভব করতে পারবেন। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য কঠোর ও কঠিন পরিশ্রম করতে হবে। যদিও ভাই বোনের সঙ্গে কিছু বিষয় নিয়ে মতাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হতে পারে। জমি বা বাড়ি কেনার পরিকল্পনা করে থাকলে এই ক্ষেত্রে বিনিয়োগ থেকে শুভ ফল অর্জন করতে পারবেন। মায়ের থেকেও সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। জনহিতকর কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। পাশাপাশি সামাজিক প্রভাব, প্রতিপত্তি, সুনাম, সম্মান বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি অধিক মনোযোগী হতে হবে। অত্যাধিক প্রত্যাশা বা লোভ লালসার কারণে প্রেম সম্পর্কের অভ্যন্তরে নেতিবাচকতা বাড়তে পারে। দাম্পত্য জীবনের অভ্যন্তরেও স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা হলেও মন সমন্বয়ের অভাব অনুভব করবেন। যে কোনো অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন। সন্তানের বিষয় স্বল্প হলেও উদাসীন হয়ে পড়তে পারেন। যদি আইন সম্পর্কিত কোনো সমস্যা বা আদালতে মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তবে সেই সমস্যা বাড়তে পারে। স্বাস্থ্য মোটের উপরে বেশ ভালোই থাকবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে।
ব্যবসাতে নতুন করে কোনো মূলধন বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকলে তা করা থেকে বিরত থাকুন, অন্যথায় আর্থিক বিপত্তি দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনাদের অনুকূলেই থাকবে। যেহেতু অক্টোবর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ সতেরোই অক্টোবর তুলা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে এবং এই একই দিনে তুলা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে। তাই এই সময় তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা কোনো নতুন অধ্যায় শিখতে বা জানতে পারবেন। যারা বিবাহের জন্য পরিকল্পনা করছেন তাদের বিবাহ চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বল্প বা দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতেও হতে পারে। বস্তুগত বিষয়ে ব্যয় বাড়বে। ভ্রমণ বা ঘোরাঘুরির কারণে অধিক সময় ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি বা ক্ষেত্র বিশেষে নতুন কোনো উদ্যোগ গ্রহণ করলে লাভবান হবেন। যারা ব্যবসায়ী প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তাদের লাভ তুলনামূলক কম হবে। যাতে পরিবারের অভ্যন্তরে পারস্পরিক সম্পর্ক ও সমন্বয় শ্রীবৃদ্ধি ঘটে তার জন্য প্রয়াস প্রচেষ্টা করলে সফল হবেন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। আপনাদের কথাবার্তা ও আচরণ নির্মল রাখার প্রয়াস প্রচেষ্টা করুন। ভাই বোনের সাথে সহযোগিতা ও সমর্থন বাড়বে। ধৈর্য, আত্মবিশ্বাস ও সাহসিকতা বজায় রেখে চলার চেষ্টা করুন। যে কোনো নেতিবাচক পরিস্থিতি বা অবস্থা থেকে নিজেদের রক্ষা করার প্রয়াস প্রচেষ্টা করুন। মায়ের থেকে ইতিবাচক আচরণ পাবেন। সমাজে প্রতিষ্ঠা প্রাপ্তির আকাঙ্ক্ষা জাগ্রত হবে। সঠিক পথ অনুসরণ করে ও পিতামাতার সাথে সুপরামর্শ করে চললে সুফল পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় বেশ ভালো ফল পাবেন। প্রতিযোগিতা বা প্রবেশিকা পরীক্ষায় শুভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনাও অনেকাংশে বেশি। প্রেম সম্পর্কের জন্য এই সময়টি বেশ ভালো সময়, এমনকি প্রিয়জনের সাথে কোথাও বেড়াতে যাওয়ারও সুযোগ পেতে পারেন। দাম্পত্য জীবনে কোনো সাংসারিক সমস্যা নিয়ে স্বামী স্ত্রীর অভ্যন্তরে মতপার্থক্য সৃষ্টি হতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়েও কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। যাতে মানসিক স্বাস্থ্য প্রভাবিত না হয় সে বিষয়ে আপনাদের অধিক মনোযোগী থাকতে হবে। যেহেতু নভেম্বর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ ষোলোই নভেম্বর বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে এবং এই একই দিনে বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে। তাই গ্রহের ট্রানজিট ও গ্রহের অবস্থান অনুসারে নভেম্বর মাসটি tula rashi ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ শুভ ও অনুকূল সময়। যারা অবিবাহিত বা বিবাহের পরিকল্পনা করছেন তাদের বিবাহ সম্পর্কিত কথাবার্তা অগ্রসর হবে। কঠোর পরিশ্রম ও কথাবার্তার মাধ্যমেই লাভ বাড়বে। প্রতিটি কাজেই বন্ধুদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এমনকি আয়ের কোনো নতুন উৎস উন্মুক্ত হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেশি। এই সময় পরিবারের অভ্যন্তরে ধর্মীয় বা শুভ কাজ সংগঠিত হতে পারে। কর্মসূত্রে ভাই বোনের সাথে ভ্রমণও সংগঠিত হবে। বস্তুগত সুখ স্বাচ্ছন্দ্য বাড়বে, তবে অভিলাষা ও উচ্চাকাঙ্ক্ষাও বাড়বে। পেশাগত জীবনে কর্মক্ষমতা ও কর্মদক্ষতা বাড়বে। জমি, বাড়ি ক্রয় বিক্রয়ে লাভজনক ফল পাবেন। প্রতিটি কাজে পরিকল্পনা মাফিক চললে লাভও পাবেন। পিতামাতার সঙ্গেও সুসম্পর্ক বজায় থাকবে। এমনকি কোনো আর্থিক সুবিধাও পেতে পারেন। সামাজিক যোগাযোগ, সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি বেশ ভালো। যে কোনো প্রতিযোগিতা বা শিক্ষা পরীক্ষায় নির্বাচিত হতে পারেন। যারা নতুন চাকরির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, কোনো বড় কোম্পানিতে চাকরির প্রস্তাব পেতে পারেন। প্রেম সম্পর্কের অভ্যন্তরে ইতিবাচকতা বজায় থাকবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। সন্তানের ক্ষেত্র থেকেও কিছু সুসংবাদ এই সময় আপনারা পাবেন এবং যার ফলে মনে গর্বের সঞ্চার হবে। আইন আদালত সম্পর্কিত বিষয় শুভ ফল পেতে হলে আর কিছুটা সময় ধৈর্য ধারণ করে চলতে হবে। যেহেতু ডিসেম্বর মাসের প্রথমে অর্থাৎ ছয়ই ডিসেম্বর বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। এরপরে ষোলোই ডিসেম্বর ধনু রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে এবং মাসের শেষে অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর ধনু রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। সেহেতু এই মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ স্বাভাবিক বা সাধারণ মাসই হতে চলেছে। যদিও অধিক দৌড়ঝাঁপ করতে হবে, তবে সেই অনুপাতে লাভ কম হবে। আপনাদের আর্থিক অবস্থারও প্রভূত উন্নতি হবে। কর্মব্যস্ততা বাড়বে এবং যে কারণে পরিবারের সদস্যদের সাথে সময় দেওয়া কিছুটা কষ্টকর প্রমাণিত হতে পারে। যদি সঞ্চিত অর্থ ভালো কাজে বিনিয়োগ করেন তবে তা আগামী সময়ের জন্য বেশ উপকারী প্রমাণিত হবে। বক্তব্যে ও আচরণে ইতিবাচকতা বজায় রেখে চলার চেষ্টা করুন, যার ফলে আপনাদের সামাজিক প্রভাব প্রতিপত্তি বাড়বে। ভাই বোনের কোনো প্রয়োজনে সাহায্য সহযোগিতা করতে হতে পারে, যাতে কর্মক্ষমতা ও কর্মদক্ষতা বৃদ্ধি পায় তার প্রয়াস প্রচেষ্টা করুন। ইতিবাচক আচরণ বজায় রেখে চলতে পারলে সুফল পাবেন। কোনো বিষয়ে যদি হীনমন্যতা বোধ জাগ্রত হয় তবে সেটি দূর করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। যদি কোনো নতুন জমি, বাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন তবে ইতিবাচক ফল পাবেন। বাবার তুলনায় মায়ের প্রতি বেশি আকর্ষণ অনুভব করবেন। সামাজিক কাজের প্রতি আগ্রহ কমে যেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। যারা গবেষণামূলক পড়াশোনা বা কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল সময়। প্রেম সম্পর্কের অভ্যন্তরে কোনো বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, তাই প্রিয়জনের সাথে অধিক সময় অতিবাহিত করার ও একত্রে কোথাও বেড়াতে যাওয়ার প্রয়াস প্রচেষ্টা করুন। দাম্পত্য জীবনের অভ্যন্তরে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করুন, তবে আপনাদের রাগ ও জেদ পরিহার করেই চলতে হবে। শত্রুপক্ষ বা বিরোধীরা বেশ সক্রিয় থাকবেন, তাই বেশ সজাগ ও সতর্ক থাকুন, যাতে আপনাদের সামাজিক সুনাম সম্মান প্রভাব প্রতিপত্তি অক্ষুণ্ণ না হয় সে সম্পর্কেও অধিক সজাগ সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল tula rashi ও তুলা লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর দু হাজার পঁচিশের বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধারানী বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।